শান্তির জায়গা, অনেক শান্তির জায়গা। আহ, পাখির ডাক। অনেকদিন পর একটা ভালো জায়গায় ঘুরতে যাব, তো ভালো জায়গা দেখার জন্য অপেক্ষা করুন। তো আমি পথ ধরে হাঁটতেছি, হাঁটি হাঁটি পায়। তো আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর, পাহাড়ের উপর বাড়ি ঘর, মানে এটা সম্পূর্ণ পাহাড়ি এলাকা। তা একটা সুন্দর জায়গা আমি শুনছি যে এখানে অনেক সুন্দর জায়গা আছে, সেখানে যাচ্ছি। তো এসেই গেছি আমি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় বড় পাহাড়, আর সাথে রয়েছে নদী। নদীর পানিগুলো খুব ভালো। এখানে অনেকে গোসল করে, কিন্তু এখান থেকে পানি খাওয়া যায় না, পানিগুলো একটু লবণ লবণ ভাব। তো অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, দূরে অনেক দূরে দেখা যাচ্ছে নারকেল গাছ, আর হালকা পাতলা অনেক সুন্দর সুন্দর করে, মানে এখানে পাহাড়ের ভেতরে না কিভাবে যে থাকে, বাড়ি ঘর রয়েছে, রাতের বেলা ওখানে আলো আছে, কারেন্টের ব্যবস্থা রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, বসে থাকা খুব সুন্দর হাওয়া বাতাস, পাখির ডাক এত সুন্দর শুনতে পাচ্ছেন। দেখুন আস্তে আস্তে করে শুনুন, এত সুন্দর পাখির ডাকগুলো না। আর বাতাস বইছে, অনেক সুন্দর বাতাস, মন হারিয়ে।